ঐক্যের মাধ্যমে যে পরিবর্তন এসেছে, যে কোনো মূল্যে স্বৈরশাসকের বিরুদ্ধে এ ঐক্য ধরে রাখতে হবে বলে জানালেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার বিকেলে টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে এক মত বিনিময় সভায় তিনি কথা বলেন। এ সময় তিনি আরও জানায়, ১৫ বছর আগে যে আন্দোলনের সূচনা হয়েছিল তা পরিসমাপ্তি টেনেছে ছাত্র জনতা। আন্দোলনে কোনো দলমত নেই, সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করে শহীদ হয়েছেন। শহীদদের কোনো দলের সম্পত্তি নয় বলেও জানান তিনি।
জামাতে ইসলামী ভাঙবে কিন্তু মচকাবে না, অন্যায়ের কাছে মাথা নত করবে না, দেশের স্বার্থ কারো কাছে বিক্রি করতে রাজি হবে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পিছপা হবে না। এই জন্য এই শক্তিকে ধ্বংস করতে হবে। 42 বছর যাদের বিরুদ্ধে কোনো থানায় একটা জিডি, একটা মামলাও ছিল না, 42 বছর পরে তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হলো। মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী এবং সাজানো পাতানো আদালত, এই দিয়ে এক একজন করে শীর্ষস্থানীয় 11 জন নেতাকে দায়িত্বশীলকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হলো।